বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের একটি ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণটি নবম দশম শ্রেণীর এবং দাখিল আলিম শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা 2026 সালের আলিম পরীক্ষার্থী এবং দাখিল পরীক্ষার্থী রয়েছেন, এসএসসি পরীক্ষার্থী রয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। ভিডিওটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হচ্ছে স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শিখেনি বাঁচিতে। স্বার্থমগ্ন ব্যক্তিকে, যারা নিজের স্বার্থটাই বেশি বুঝে, তারা জগৎকে শিখতে জানে না, জগতের মানুষের সাথে মিশতে জানে না, তারা নিজের কল্যাণটাকেই সবচেয়ে বড় মনে করে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, এই ভাব সম্প্রসারণটা নিজস্ব হ্যান্ডনোট থেকে তৈরি করা। আমি আশা করব এই হ্যান্ডনোট থেকে যদি তুমি দেখতে পারো, আপনারা যদি লিখতে পারেন, তাহলে 10-এর মধ্যে 10 পাওয়ার সম্ভাবনা রয়েছে। মূল ভাব, ব্যক্তি স্বার্থ চিন্তার সংকীর্ণ জীবন, বৃত্তে আচ্ছন্ন জীবন মানুষের প্রকৃত জীবন নয়, বরং যে জীবন সে জীবন পূর্ণতা পাওয়ার পথকে পর্যন্ত রুদ্ধ করে। অপরদিকে আত্মকেন্দ্রিকতার বলয় ছিন্ন করে মানবিকতার দিকে ধাবিত হলেই পরম সার্থকতা লাভ করা যায়। তাহলে এখানে আমরা কি বলেছি? ব্যক্তি চিন্তার সংকীর্ণ জীবন, বৃত্তে আচ্ছন্ন জীবন প্রকৃত জীবন নয়, বরং পূর্ণতার পথকে কি করে? রুদ্ধ করে। অপরদিকে আত্মকেন্দ্রিকতার বলয় ছিন্ন করে মানবিকতার দিকে ধাবিত হলেই পরম সার্থকতা লাভ করা যায়। একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ। দ্বিতীয় অংশটা হচ্ছে মূল ভাবের পর সম্প্রসারিত ভাব। সম্প্রসারিত ভাব আমরা এইভাবে লিখেছি। সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি। সম্প্রসারিত ভাব, মানুষের জীবন বাঁচা কেবল শারীরিক অস্তিত্ব রক্ষাকে বোঝায় না, টিকে থাকা এবং বেঁচে থাকা এক কথা নয়। কুয়োর ব্যাঙ তার জলাবদ্ধতার আবাসে নিরাপদ ভেবে বেঁচে থাকার স্বাদটুকু তার কাছে বেশি প্রিয় বলে মনে হয়। বাহিরের জগৎ সম্পর্কে সে চিন্তাও করে না, ফলে সে অন্ধকারে থেকে যায়। এখানে আমরা কি বলেছি? মানুষের জীবন বাঁচা কেবল শারীরিক অস্তিত্ব রক্ষাকে বোঝায় না, টিকে থাকা বেঁচে থাকা এক কথা নয়। কুয়োর ব্যাঙ যেমন জলাবদ্ধতাকে সারা বিশ্ব মনে করে, ঠিক তেমনি স্বার্থমগ্ন মানুষ নিজের চিন্তাকে, চেতনাকে সে ধারণ করে, অপরের চিন্তার কথা সে চিন্তা, অপরের কল্যাণের কথা সে চিন্তাও করে না।
প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রেখে তারপর আলোচনা করছি। অথচ প্রজাপতি মুক্ত আকাশে রঙিন পাখা মেলে আলোক উজ্জ্বল প্রকৃতির মধ্যে বিলিয়ে দেয় তার রূপ লাবণ্য। সে যে প্রকৃতির মধ্যে নিত্য সহচর তার সুন্দর রূপে প্রকাশ করে এবং আনন্দদানে ব্যস্ত থেকে অল্প সময়ের জন্য হলেও তার বেঁচে থাকা সার্থক হয়ে ওঠে। আমরা এখানে কি বলছি? প্রজাপতি তার সৌন্দর্য বিলিয়ে দেয় প্রকৃতির মধ্যে অল্প সময়ের জন্য হলেও, ক্ষণিকের সময়ের জন্য হলেও সুন্দর প্রকৃতির অনাবিল আনন্দ তাকে বিমোহিত করে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ থাকলো। তারপরে অংশটা, মানব জীবনের লক্ষ্য হলো একে অপরের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। এর চেয়ে সুখ আর কিছুতেই নেই। স্বীয় স্বার্থ চরিতার্থ করার জন্য প্রকৃত সুখ পাওয়া কঠিন। আমরা অনেকেই স্বীয় স্বার্থকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি। বিলাসবহুল অট্টালিকা নির্মাণ করে দামি দামি আসবাবপত্র দিয়ে ড্রয়িং রুম সাজিয়ে রাখায় উদ্বাহ। প্রিয় বন্ধু, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি বলা হয়েছে? মানব জীবনের লক্ষ্য হলো একে অপরের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। এর চেয়ে সুখ শান্তি কিছুতেই নেই। পরহিত কল্যাণে মানুষের সুখ শান্তি নির্ভর করে। কিন্তু আমরা অনেকে মনে করি যে অট্টালিকা নির্মাণ করে দামি ড্রয়িং রুম তৈরি করাতে ব্যস্ত থাকি। সাধারণ মানুষের জীবনের কথা, জীবনাচরণ সম্পর্কে চিন্তা করার সময়টুকু পর্যন্ত হয়ে ওঠে না। ফলে মানুষের জীবন হয়ে ওঠে আত্মকেন্দ্রিক। সমাজে দেখা দেয় বৈষম্যের লাগামহীন ব্যবধান, আর তখনই দেখা দেয় সমাজে অনৈক্য। তাহলে আমরা এখানে কি বললাম যে সমাজে অনৈক্য দেখা দেওয়ার মূল কারণ হচ্ছে আত্মকেন্দ্রিক জীবনযাপন করা। আত্মকেন্দ্রিক জীবনযাপন করা, আত্মহমিকা একা একই জীবন তখন হয়ে যায় নরকের আবাস। মানুষ যখন একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে তখন সমাজ হয়ে ওঠে স্বর্গতুল্য। এখানে আমরা কি বলেছি? মানুষ যখন একা কোনো কাজ করে সে তখন নরকের আবাসস্থলে বসবাস করে, আর যখন সে মানুষের কল্যাণে নিবেদিত হয় তখন সে স্বর্গতুল্য মনে করে পৃথিবীকে। সমাজ জীবনে একে অপরের সহযোগী হলে মানব সমাজে থাকবে না কোনো হিংসা, ঘৃণার মতো বিষ বাষ্প, থাকবে না কোনো প্রতিযোগিতা।
থাকবে না কোনো প্রতিযোগিতা, ধনী দরিদ্রের ব্যবধান কমে দেখা দেবে শান্তির সুবাতাস। যে ব্যক্তি সমাজ জীবন থেকে বিচ্ছিন্ন সে কেবল মাত্র নিজেকে নিয়ে চিন্তা করে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এখানে আমরা কি বলেছি? সমাজে বৈষম্য থাকবে না, প্রতিযোগিতা থাকবে না, ধনী দরিদ্রের ব্যবধান থাকবে না। সমাজ জীবনে যে নিজেকে নিয়ে চিন্তা করে সে কখনো প্রকৃত মানুষ হতে পারে না। এই ধরনের মানুষ যতই ক্ষমতাধর হয়ে থাকেন না কেন, বরং সে আত্মকেন্দ্রিক। আর জগৎ সংসারে এরূপ মানুষের সংখ্যা যত বেশি হবে ততই সমাজের জন্য অমঙ্গলজনক। অর্থাৎ স্বার্থবাদী মানুষ যত বেশি হবে ততই সমাজের অমঙ্গলজনক। মানুষ যদি তার নিজের চক্রায় তেল দেয় তাহলে সে জগৎ হতে কিছু শিখতে চায় না বা শিখতে পারে না। প্রিয় ভিউয়ার্স বিন্দু, এই ভিডিওতে আমরা কি লক্ষ্য করলাম? মূল কথাটা হচ্ছে স্বার্থমগ্ন মানুষ কখনো জীবনে মানুষের কল্যাণ করে না, বরং নিজের কল্যাণে সে ব্যস্ত থাকে। এটা হলো সমাজ জীবনের জন্য একটা অভিশাপ তুল্য। মন্তব্যটা আমরা এখানে লিখেছি এভাবে, সবার মধ্যে সবার জন্য মিলেমিশে বেঁচে থাকাটার ভিতর দিয়েই জগতে প্রতিষ্ঠিত হতে পারে ভ্রাতৃত্বের বন্ধন। এটাই বাস্তবতা, এটাই সত্য। তাই তো বলা যায়, স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শিখিনি বাঁচিতে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।